জুলাই আগস্টের গণ অভ্যুত্থান, দেশজুড়ে তীব্র সংঘাত, আর এর মাঝেই ঘটে যায় ইতিহাসের এক অন্ধকার অধ্যায়। ইন্টারনেট ব্লকআউটের আড়ালে পরিচালিত ভয়াবহ গণহত্যা। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক সেই নৃশংসতার আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া শুরু করল। প্রসিকিউশনের জমা দেওয়া অভিযোগপত্র আমলে নিয়ে আদালত সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন। একই মামলায় আনুষ্ঠানিক অভিযোগ গঠন করা হয়েছে সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের বিরুদ্ধেও। ৪ ডিসেম্বর বৃহস্পতিবার বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেল এই গুরুত্বপূর্ণ আদেশ দেন। প্রসিকিউটর গাজী এইচ.এম. তামিম আদালতে জানান, গণ অভ্যুত্থানের সময় ইন্টারনেট বন্ধের সিদ্ধান্ত ছিল গণহত্যা, মানবতাবিরোধী অপরাধ এবং তা সংঘটিত করতে প্রধান ভূমিকা রেখেছেন রাষ্ট্রীয় উচ্চ পর্যায়ের সিদ্ধান্ত নির্মাতারা। চার্জশিট অনুযায়ী ইন্টারনেট অন্ধকারে রাখার ফলে আন্তর্জাতিক যোগাযোগ বিচ্ছিন্ন হয়, সংকটের তথ্য বাইরে ছড়াতে পারেনি, আর সেই সুযোগেই নির্বিঘ্নে পরিচালিত হয়েছে হত্যাকাণ্ড। আদালত বিষয়টি অত্যন্ত গুরুতর উল্লেখ করে জয়ের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন। এই মামলার পরবর্তী শুনানির জন্য ১০ ডিসেম্বর নতুন তারিখ নির্ধারণ করেছে ট্রাইব্যুনাল। সবার নজর এখন বাংলাদেশের এই ঐতিহাসিক মামলার ওপর। ইন্টারনেট ব্লকআউট কি সত্যিই গণহত্যার অস্ত্র ছিল, এবং যারা ক্ষমতায় ছিলেন তারা কি এই অপরাধের দায় এড়াতে পারবেন? সময়ের অপেক্ষা, বিচারের পথ এখন শুরু। Desh Somoy news desk.